হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. তো আমি আজকে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আমার আজকের রেসিপি সর্ষে পাবদা। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে বড় সাইজের কয়েকটা পাবদা মাছ নিয়েছি। এগুলোকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব। নিয়ে নিচ্ছি 1 চা চামচ লবণ এবং হলুদ দিয়ে মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা পাবদা মাছের বিভিন্ন রেসিপি খেয়ে থাকতে পারেন, তবে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এটি নতুন একটি রেসিপি। এখন আমি নিয়ে নিচ্ছি 2 চা চামচ সরিষা। সরিষাকে আমি পানিতে ভিজিয়ে ধুয়ে নেব এবং পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এখন মাছগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব। তো আমি এভাবে সবগুলো মাছ ভেজে নিব। একটা সাইড হয়ে গেলে উল্টিয়ে দিব। তো মাছগুলোকে খুব বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিলেই হবে। তো যেহেতু ঘরোয়া উপকরণ দিয়েই রেসিপিটি তৈরি করা যায়, আপনারা চাইলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। এখন কড়াইয়ে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি কালো জিরা। আমি হাফ চা চামচ কালো জিরা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচের একটু বেশি। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো কষানো হয়ে এসেছে। এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। তো পানিটা অ্যাড করে জালটা একটু বেশি পরিমাণে উঠলে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা সরিষা। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে জাল করে নেব যতক্ষণ না মশলাটা ভালো করে কষানো হয় এবং তেলটা উপরে উঠে আসে। তো দেখুন, তেলটা এ পর্যায়ে উপরে উঠে এসেছে এবং পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ নিয়েছি আমি এখানে। এখন আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো এ পর্যায়ে আমার রান্নাটা শেষ হয়ে এসেছে। তো আমি এটিকে এখন চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এখন আমি এটিকে পরিবেশন করে নেব। যেহেতু রেসিপিটা ভীষণই সহজ, আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। তো আমার তৈরি হয়ে গেল সর্ষে পাবদা। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।